তোমাকে ভুলতে চেয়ে আরও বেশি ভালোবেসে ফেলি, তোমাকে ছাড়তে গিয়ে আরও বেশি গভীরে জড়াই। যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে, ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি। তোমাকে এড়াতে গেলে এভাবেই আস্তে পৃষ্ঠে বাঁধা পড়ে যায়, এভাবেই সম্পূর্ণ আড়ষ্ট হয়ে পড়ি। তোমাকে ছাড়তে গেলে আরও ক্রমশ জড়িয়ে যাই আমি, আমার কিছুই আর করার থাকে না। তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই, যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগিও। এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হই দুই হাত দূরে যাই? যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা। তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব? তুমি তো সমুদ্রের চেয়েও সমুদ্র, আকাশের চেয়েও আকাশ। তুমি তো আমার ভেতরে জেগে আছো। তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলি। তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নিই। যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই, ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে, ততই তোমার আমি হয়ে পড়ি তোমার ছায়ার মতন। কোনো দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না, তুমিও জড়িয়ে রাখো তোমার কাঁটায়। তোমাকে ছাড়তে গিয়ে আস্তে পৃষ্ঠে আরও জড়িয়েছি, তোমাকে ভুলতে গিয়ে আরও ভালোবেসেছি তোমাকে।